মুখের কথায় না, কাজে বিশ্বাস করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন কতটুকু একটা চারা, এটাতে অলরেডি একটা, দুইটা, এই সাইড একটা, তিনটা।
আর চারার কোন কোন বৈশিষ্ট্যগুলো দেখে আপনাকে চারা সংগ্রহ করা উচিত।
রানিং জমির চারাগুলো সংগ্রহ করে, যেটাতে দেখা যাচ্ছে লতি তো দূরের কথা, বিগত তিন মাস পরেও কিন্তু লতি আসা সম্ভব হয় না, এরকমও হয়।
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন লতি কচু, মূলত আজকে আমরা বেশ কিছু চারা ডেলিভারি করব, পুরাতন জমির চারা। আর চারার কোন কোন বৈশিষ্ট্যগুলো দেখে আপনাকে চারা সংগ্রহ করা উচিত, কেমন জমিতে চারা রোপণ করা উচিত, যাবতীয় সকল কিছুই থাকছে আমাদের আজকের ভিডিওতে। ইনশাআল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে আমাদের বেশ কিছু চারা ডেলিভারির কাজ চলতেছে, যেটা প্রতিনিয়ত আমরা চেষ্টা করি আপনাদেরকে কেমন জমির চারাটা সংগ্রহ করবেন বা কেমন জমিতে রোপণ করবেন এই বিষয়গুলো তুলে ধরার জন্য। তো বিগত কিছুদিন আগে কিন্তু আমি দেখাইছিলাম যে আমার একটা যে জমি রানিং জমি আছে ওইখান থেকে যেই চারাগুলো হয় ওই চারাগুলো আসলে আমরা ফেলে দিই। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা যে চারাগুলো ডেলিভারি করতেছি এটা কিন্তু একেবারে প্রাপ্তবয়স্ক চারা, যেটার আসলে মুখের কথায় না, কাজে বিশ্বাস করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু লতির দেখা, আর এটাই মূলত পুরাতন জমির চারার একটা মূল বৈশিষ্ট্য, যেটা আপনাকে অবশ্যই রোপণের আগে দেখে নিতে হবে। এই যে দেখেন কতটুকু একটা চারা, এটাতে অলরেডি একটা, দুইটা, এই সাইড একটা, তিনটা, এই যে হলো লতির দেখা পাওয়া যাচ্ছে। এরকম আপনি যদি এই যে দেখতে পাচ্ছেন আমাদের চারা কাটিংয়ের কাজগুলো চলতেছে। প্রাপ্তবয়স্ক চারা যদি আপনি সংগ্রহ করতে পারেন বা প্রাপ্তবয়স্ক মাতৃগাছের চারাটা, তাহলে কিন্তু এরকম প্রত্যেকটা চারাতেই আপনি লতির দেখা পাবেন। এই যে এই পাশে আমি দেখাই আবারও একটু, এই যে চারা অলরেডি সিরিয়াল দিয়ে রাখা আছে, আমি দেখাই আপনাদেরকে একটু দেখেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারাতেই কিন্তু লতি দেখা যাচ্ছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছোট্ট ছোট্ট চারাতেও দেখেন এই গাছটা কতটুকু, এতটুকু একটা গাছেই কিন্তু আপনি চারটা লতি, তিনটা লতি অলরেডি পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আজকে মূলত বগুড়ার উদ্দেশ্যে আর রংপুরের উদ্দেশ্যে দুইটা জায়গার উদ্দেশ্যে আমাদের চারাগুলো ডেলিভারি হচ্ছে। আর যে চারাগুলো আমরা কেটে দিচ্ছি অবশ্যই কেমন চারাগুলো আমরা ডেলিভারি করতেছি সেটা সরাসরি দেখানোর জন্য, কারণ অনেকেই এই একেবারে কম দামে রানিং জমির চারাগুলো সংগ্রহ করে, যেটাতে দেখা যাচ্ছে লতি তো দূরের কথা, বিগত তিন মাস পরেও কিন্তু লতি আসা সম্ভব হয় না, এরকমও হয়। এই জন্য আপনারা অবশ্যই প্রতারকের শিকার না হয়ে বা প্রতারণার শিকার না হয়ে অবশ্যই সঠিক জিনিসটা জেনে বুঝে তারপর আপনি চারাগুলো সংগ্রহ করবেন, সেটা যেখান থেকেই করেন না কেন। আর আমরা সাধারণত যে চারাগুলা ডেলিভারি করি সেগুলো কিন্তু একেবারে পাতা, তারপরে গোড়ার সাইডটা কেটে একেবারে চারাটা রোপণের উপযুক্ত করেই কিন্তু মূলত আমরা চারাগুলা ডেলিভারি করে থাকি। কারণ অনেকে আছে যারা এই চাষটা একেবারে নতুনভাবে শুরু করে, সেক্ষেত্রে দেখা যায় চারাগুলো যদি মোটামুটি রেডি না করে দেওয়া হয়, অনেকে আছে যে পাতা সহ রোপণ করে, আবার অনেকে আছে গোড়ার সাইডটা সহ রোপণ করে। এটা অবশ্যই জেনে নেবেন। তা প্রিয় দর্শক, এই ছিল
আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।